যে ছেলেটা বেয়াদব, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর কোল থেকে ফিরিয়ে এনেছেন। আমি পরম দয়ালু করুণ আল্লাহ তাআলার কাছে আমি শুকর গুজার করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার একটা ছেলেকে, জাতির এক রত্নকে তিনি আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। পত্রপত্রিকায় যা দেখেছি, যা শুনেছি, তাতে তার ফেরত আসার কথা না। এবং এমনই একটা হসপিটালে তার স্টেন্টিং করা হয়েছে, রিং লাগানো হয়েছে, যেটা অত্যন্ত অখ্যাত একটি হসপিটাল গ্রামে। সেই ডাক্তারই বলেছে যে আমরাও ভাবতে পারি নাই যে এত বড় একটা কাজ আমাদের হাত দিয়ে হয়ে যাবে, ডাক্তারই বলেছে। প্রিয় ভাইরা, এটা হলো যাদের আদব কায়দা আছে তাদের লক্ষণ, আর যারা বেয়াদব তাদের লক্ষণটা কি আমি আর বললাম না। যে ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং আমাদের দলের উপরে ইনস্ট্রাকশন দিয়েছেন তার জন্য একটি দোয়া মাহফিল করার জন্য। এটাতে বোঝা যায় যে আমাদের নেতা তারেক রহমান দেশের মানুষ সম্পর্কে, ভালো মন্দ মানুষ সম্পর্কে অনেক কনসার্ন, খোঁজখবর রাখার চেষ্টা করেন এবং খোঁজখবর করেন। আমি এই ব্যাপারে আমাদের নেতা তারেক রহমান সাহেবকেও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আবারও আমাদের এই প্রিয় তারকার জন্য দোয়া করে এবং আপনাদের কাছে দোয়া কামনা করে, তার পরিবার পরিজনের জন্য দোয়া কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে, তাও ওখানে ছিল একই হোটেলে, সমস্ত নামি দামি ক্রিকেটাররা ওই হোটেলে ছিল, তামিম ছিল, সাকিব ছিল, আরও দু একজন। তো ওখানে আমি খেয়াল করেছি রক্ত, বংশ এবং মর্যাদা এটা একটা আলাদা জিনিস। আচার আচরণ ছিল তামিমের একটা বিশিষ্ট আচরণ ছিল, ভদ্র এবং ভালো। এবং অন্য যেগুলো ছিল ওগুলোর কথা নাই বা বললাম, আমার মনে হয় না ওরা ভদ্রলোক ছিল। তবে হ্যাঁ, এটা হতে পারে, আমি আগে একটা কথা বলেছিলাম, বলি প্রায়, কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না। ভুলে ভালে যদি কোনো ভদ্রলোক আওয়ামী লীগে চলে, বিএনপি মানে আওয়ামী লীগে চলে যায়, সে তাৎক্ষণিক বেরিয়ে যায় ওখান থেকে। এই তামিমের ঘটনা বলতে গিয়ে কথা আমার মনে হলো, একদিকে যখন তামিমের এই দুর্ভাগ্যজনক সংবাদ পেপারে দেখলাম, পাশাপাশি আরেকজনের বেআদব বেনসিব বা আদব বা নসিব, অর্থাৎ যে লোকটা বেআদব তার তকদির খুব খারাপ হয় কিংবা হয়ে যায়, আর বা আদব, যার আদব কায়দা আছে তার তকদির ভালো থাকে। এটা কিন্তু আজকের পত্রিকায় প্রমাণ হয়ে গেল। যাই হোক, আমি আমাদের এই দেশের খ্যাতনামা তারকার আশু সুস্থতা কামনা করছি পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তাকে সুস্থ করতে পারবে শীঘ্রই আমি আশা করি। এবং সে যে জায়গা থেকে বেঁচে এসেছেন, সেখান থেকে যখন বেঁচেছেন, আল্লাহ তাকে নিশ্চয়ই আরও দীর্ঘায়ু দেবেন এবং ওকে দিয়ে দেশের আরও কোনো ভালো কাজ করাবেন বলে আমি বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে নিয়েছেন।